প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন স্পিড বোটের মতন করে এই পানির মধ্যে চালিয়ে যাচ্ছে গাড়ি একদম। প্রিয় দর্শক, সারা অঞ্চলটি জুড়েই কিন্তু দেখতে পাচ্ছেন পানি। এখানে কিন্তু এই বড় রাস্তা, এটা একটা হাইওয়ে রোড। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানে পানি হয়েছে এবং এরকম বিভিন্ন জায়গায় আমরা কিন্তু পানি দেখতে দেখতে আসছি। প্রচুর পানি এবং সামনেও অনেক পানি রয়েছে। শুধুমাত্র এতটুকুই পানি না, আমাদের কিন্তু এই যে খাদ্যবাহী গাড়ি এটি এখানে আছে এবং আমাদের গাড়ি যেটাই করে আমরা এসেছি সেটিও আসছে। এই পানি পারাপার হয়েই কিন্তু আমাদেরকে যেতে হবে বন্যা কবলিত অঞ্চলে আটকা থাকা ব্যক্তিদের মাঝে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য। এবং শুধুমাত্র আমরাই নয়, আরও অনেক মানুষ কিন্তু আসতেছে। দেখতে পাচ্ছেন এই যে ঘরবাড়ি, এই যে ঘরবাড়ি তলিয়ে গিয়েছে পানিতে। ওই ঘরবাড়ি সব কিন্তু পানিতে তলিয়ে গিয়েছে, তলিয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এই পানির মধ্যে থেকেই কিন্তু সোজা সোজা সোজা। তলিয়ে যাচ্ছে কিন্তু। প্রচুর পানি, প্রচুর পানি। এই কিন্তু হাঁটু সমান পানি, হাঁটু সমান পানির মধ্যে থেকে আমরা বন্যা কবলিত মানুষের মাঝে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য হাঁটছি। কিছুই দেখা যাচ্ছে না, পানির কারণে রোড ম্যাপ দেখা যাচ্ছে না। এখানে মানুষের বাড়ি ঘর, দোকানপাট পানিতে তলিয়ে গিয়েছে। আপনাদেরকে যদি দেখাই, এখানে পানি কিন্তু ওই যে একটা দাগ দেখতে পাচ্ছেন, ওই দাগ পরিমাণের পানি উঠেছিল, এখন কিন্তু কিছুটা পানি নেমে গিয়েছে। তারপরও দেখতে পাচ্ছেন প্রচুর পানি। আমরা চেষ্টা করব এই পানির মধ্যে যারা আটকে রয়েছে তাদের মাঝে খাদ্য সামগ্রী সুস্থভাবে বন্টন করার জন্য। দেখতে পাচ্ছেন সকলের চলাচলে ব্যাহত হচ্ছে কিন্তু।
দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, ওখানে গরু কিন্তু আশ্রয় নিয়েছে একটি মাদ্রাসা প্রতিষ্ঠানের মতো একটি জায়গায়।